হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই দেখাচ্ছ কী বানাতে চলেছি, কিন্তু পুরোটা মানে জানতে হলে কিন্তু তোমাদেরকে বুঝতে হবে আর দেখতেও হবে পুরো ভিডিওটা, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছিলাম মাংস, পেঁয়াজ, রসুন, টমেটো, আর আমি আলু, গাজর আর পেঁপে নিয়ে নিয়েছি। আমি আদাটা স্কিপ করেছি, বাট তোমরা চাইলে আদাটাও দিতে পারো। আমি রসুনটাকে কুচি করে নিয়েছি। দেখো কড়ার মধ্যে আমি ঘি ঢেলে দিচ্ছি, ঠিক আছে? আমি কিন্তু এসব চামচে করে দিয়ে আমার পোষায় না, তার জন্য আমি এরকমভাবে ঢেলে দিলাম, ঠিক আছে? তোমরা পারলে চামচে করে দেবে, না না তোমাদের সাথে জোকস করছিলাম। তো চলো আমি এখানে এক চামচ ঘি দিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ আর দিয়ে দেবো রসুন, ঠিক আছে? তো তোমরা দেখো আমি যে এইভাবে দিচ্ছি, তোমরা আবার কিছু ভেবো না যে একসঙ্গে সব কিছু দিয়ে দিচ্ছি, কারণ আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি কারণ আমার হাতে সময় প্রচুর কম, তার জন্য আমি এইভাবেই রান্না করি, ঠিক আছে? আর আমি চেষ্টা করি তোমাদেরকেও মানে তোমাদের সময়টাও বাঁচানোর। আজকালকার দিনে মানুষের সময় হাতে প্রচুর কম থাকে, আর যারা বাচ্চা নিয়ে একা থাকো তারা তো জানোই, ঠিক আছে? তোমরা কারা কারা বাচ্চা নিয়ে একা ভুগতে হয় আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমিও ভুগি। তো আমি এগুলোকে দেখো আলু, গাজর আর পেঁপে সব একসঙ্গে দিয়ে দিয়ে নেড়ে নেবো, ঠিক আছে? আমি ততক্ষণ নাড়তে থাকি, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক করে যাবে ভিডিওটা ভালো লাগলে, ঠিক আছে? আর ভিডিও যদি ভালো না লাগে তোমরা তাহলে কমেন্ট করতে পারো, আমার যদি কিছু ভুল থাকে তোমরা সেই খুঁতগুলো ধরিয়ে দেবে, তাহলে তোমাদের এই ভুলগুলো খুঁতগুলো ধরিয়ে দিলে কিন্তু আমি সেইটা থেকে শিক্ষা পাবো যে এগুলো আমার ভুল হচ্ছে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কে কোথা থেকে দেখছো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের নাম নেব যে তোমরা কী কোথা থেকে দেখছো। তো দেখো আমি এখানে দিয়ে দিয়েছিলাম টমেটোগুলো। তো আমি এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছিলাম হচ্ছে নুন। তারপরে আমি কিছুক্ষণ নেড়ে জল দিয়ে দেবো। আর মাংসটা যেহেতু আমার মানে ভাজা ছিল, মানে ভেজে রেখেছিলাম আমি, ঠিক আছে? আমি মাংসটা অনেকক্ষণ আগেই ভেজে রেখেছিলাম আর রান্নাটা করছি, তখন আমি দিয়ে দেবো মাংসটা, জাস্ট জল দিয়ে দিয়ে দেবো। তোমরা চাইলে মাংসটাকে কাঁচা মাংস হলে কষিয়ে নিতে পারো, কিন্তু আমি মাংসটা একটু ভেজে নিয়েছিলাম, কারণ দিশা এরকমই খেতে পছন্দ করে। আর বিশ্বাস করো ঝোলটা জাস্ট অসম হয়েছিল, অসম, তোমাদেরকে কি বলবো। তো দেখো আমি এখানে মাংসটা দিয়ে দিলাম, জলও একটু বেশি করে দিয়ে দিলাম, যেহেতু এটা মুরগির পুরো পাতলা ঝোল হবে। আর দেখতেই পাচ্ছ লেগ পিসটা, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি ছোটো মাংস একটা, কারণ এর বেশি আর দিশা খেতে পারবে না, আর এইটুকু খেতে পারবে কিনা আমি জানি না, মানে হয়তো খেতে খুবই ভালো হয়েছে বলে, ঠিক আছে, খেয়ে নেবে। তো দেখো আমি এইটাই হচ্ছে ফাইনাল রেজাল্ট। তো দেখো আমি কতটা পাতলা করেছি, দেখো আমার মনে হয় সবজির থেকে, ঠিক আছে, সেটা পাতলা ঝোলটা বেশি উপকারী। তো দেখো ডালের থেকে ডালের জল বেশি বা সবজি থেকে সবজির জলটা বেশি উপকারী। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, আজকের মতন চলো টাটা, বাই বাই।